গার্মেন্টস ওয়ার্কার ভাইদের প্রশংসা করেন যে তারা এই দেশে প্রতি বছর প্রায় $50 বিলিয়ন তারা রপ্তানি আয় করে। $50 বিলিয়ন কয়টা 1000 নোট হলে, 1000 টাকার নোট হলে হয়, আমি কল্পনা করতে পারি না। কিন্তু আমি এইটা কল্পনা করতে পারি যে কয়টা 1000 টাকার নোট হইলে আমার শ্রমিক ভাইরা ভালো মতো ঈদ করতে পারে, সংসারটা চালাইতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আমাদের দেশের অবস্থাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমাদের শ্রম মন্ত্রণালয়, আমাদের শ্রম আদালত ঠুটু জগন্নাথে পরিণত হয়েছে। রক্ত দিয়ে আমরা এমন দেশ পেয়েছি যে দেশে বিচার নাই। আমি হাইকোর্টে ওকালতি করি, আমি সেখানেও অবস্থাটা অনেকটা দেখি যে ন্যায় বিচার আজকে কোথায়, আজকে বিচার নাই। আমি আপনাদের কাছে বিচার দিয়ে যেতে চাই। আজকে আপনারাই আসামি, আপনারাই বিচারক। আপনারা আসামি এই কারণে যে আপনারা দেশের জন্য উৎপাদন করে অপরাধ করেছেন। আপনারা আসামি এই কারণে আপনারা ন্যায্য মজুরি চান। আপনারা আসামি এই কারণে যে আপনারা সংসার পরিবার নিয়ে বাঁচতে চান, বাঁচতে চাওয়াটাই আপনাদের অপরাধ। আজকে যারা বাংলাদেশের ব্যাংক থেকে প্রায় 1.5 লক্ষ কোটি টাকা লুটপাট করে খেলাপি ঋণ গ্রহীতায় পরিণত হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো বিচার হয় না। তোমরা বিদেশে গিয়ে ওই আপনার ডেনিশের মালিক কামাল হাওলাদার, সে বিদেশে গিয়ে আমোদে ঈদ করবে আর আপনাদেরকে অভুক্ত রাখবে, এইটা চলতে দেওয়া যায় না। আমরা বলতে চাই, সেই দিন বেশি দূরে নয়, বাংলাদেশের শ্রমিকরা ওই সমস্ত মালিকদের বাড়িতে আগুন জ্বালায়া দেবে, পোড়াইয়া মারবে, শ্রমিকের ক্ষোভে পুড়ে মরে যাবে ওই সমস্ত মালিক পক্ষ। আজকে এই অবস্থা থেকে আমাদের শিক্ষাটা কি? আমাদের শিক্ষাটা হলো বিচার আদায় করতে হবে। প্রচলিত পন্থায় বিচার আদায় করা যাবে না, জনতার শক্তিতে বিচার আদায় করতে হবে। হাজার হাজার শ্রমিকের সমাবেশ দিয়ে ওই সচিবালয়কে অচল করে দিতে হবে। যদি সেটি আমরা করতে পারি, তাহলে এই ত্রিপক্ষীয় চুক্তি বাস্তবায়ন হবে। আপনারা খেয়াল করে দেখবেন, এই ত্রিপক্ষীয় চুক্তির একটি পক্ষ কিন্তু মন্ত্রণালয়, সরকার। এই সরকার কার?
এই যে পার্লামেন্ট, এই পার্লামেন্ট হলো কোটিপতিদের ক্লাব। ওই শাহজাহান হাওলাদার, ওই ড্যানিসের মালিকদের ক্লাব হলো এই সংসদ। এই সংসদে বিচার পাওয়া যাবে না। বিচার এই রাজপথেই হবে, এই প্রেস ক্লাবের সামনে বিচার হবে। এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ডেনিস নিটওয়ারের মতো আরো অসংখ্য কোম্পানির এই চুক্তি বাস্তবায়ন না হয়।